শুরুতেই থাকছে ডিভাইডারে গাড়ির ধাক্কা, রাজশাহী জামায়াতের আমির সহ আহত ৩। এদিকে শেখ হাসিনাকে দেশে ফেরাতে ভারতকে চিঠি। আরও জানাবো ডিবি থেকে নিয়ে ৯ তরুণকে খুন, সেই লোমহর্ষক ঘটনার অনুসন্ধান। এদিকে আরও ৪ মামলায় গ্রেপ্তার সালমান, মেনন, পলক সহ ৮ জন। সর্বশেষ জানিয়ে দিব হাসপাতালে ভর্তি বিএনপি নেতা বুলু। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ডিভাইডারে গাড়ির ধাক্কা, রাজশাহী জামায়াতের আমির সহ আহত ৩। সড়ক দুর্ঘটনায় রাজশাহী মহানগর জামায়াতে ইসলামীর আমির মাওলানা ডক্টর কেরামত আলী সহ ৩ জন আহত হয়েছেন। নিয়ন্ত্রণ হারিয়ে প্রাইভেট কার সড়ক বিভাজনকে ধাক্কা দিলে তারা আহত হন। রোববার দিবাগত রাত ১২টার দিকে রাজশাহী মহানগরীর ভেরিপাড়া মোড়ে এ দুর্ঘটনা ঘটে। আহত অন্য দুজন হলেন ডক্টর কেরামত আলীর সফরসঙ্গী মোহাম্মদ আশাউদ্দৌলা ও গাড়িচালক রোকন উদ্দিন। দুর্ঘটনার পর স্থানীয়রা তাদের উদ্ধার করে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। জামায়াতে ইসলামীর রাজশাহী মহানগরীয় শাখার প্রচার ও মিডিয়া সম্পাদক আশরাফুল আলম ইমন জানান, সোমবার সকালে ডক্টর কেরামত আলী হাসপাতাল থেকে ছাড়পত্র পেয়েছেন। তিনি এখন বাসায় আছেন, তবে অন্য দুজন এখনও হাসপাতালে চিকিৎসাধীন। শেখ হাসিনাকে দেশে ফেরাতে ভারতকে চিঠি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরাতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। আজ সোমবার পররাষ্ট্র মন্ত্রণালয় সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই তথ্য নিশ্চিত করেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। এর আগে সোমবার সকালে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী জানান, ছাত্র জনতার আন্দোলনে গত ৫ অগাস্ট ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরাতে পররাষ্ট্র মন্ত্রণালয় চিঠি পাঠানো হয়েছে। কোন উপায়ে শেখ হাসিনাকে ফেরত পাঠানো হবে এমন প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বন্দি প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী তাকে দেশে ফেরানো যাবে। প্রসঙ্গত, গত ১৭ অক্টোবর গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৪৫ জনের বিরুদ্ধে আলাদাভাবে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন ট্রাইব্যুনাল। এরপর ২৩ অক্টোবর ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম জানান, ট্রাইব্যুনালের জারি করা গ্রেপ্তারি পরোয়ানা পুলিশ মহাপরিদর্শকের কাছে পাঠানো হয়েছে। উল্লেখ্য, ভারতের সঙ্গে ২০১৩ সাল থেকে প্রত্যর্পণযোগ্য অপরাধের মামলায় অভিযুক্ত বা ফেরারি আসামি ও বন্দীদের একে অপরের কাছে হস্তান্তরের জন্য একটি চুক্তিও রয়েছে।
ডিবি থেকে নিয়ে ৯ তরুণকে খুন, সেই এক লোমহর্ষক ঘটনার অনুসন্ধান। অপরাধ করে কারো ফাঁসি হলেও স্বজনরা কখনো লাশ নিতে অস্বীকৃতি জানান না। তবে ব্যতিক্রম ছিল ৮ বছরের বেশি সময় আগে রাজধানীর কল্যাণপুরে জাহাজবাড়িতে তথাকথিত জঙ্গি বিরোধী অভিযান। সেই অভিযানে পুলিশের গুলিতে নিহত হয়েছিল ৯ তরুণ। তারা ডিবিতে আটক ছিলেন। সন্ধ্যা নামার আগেই আলো আঁধারি পরিবেশে ডিবি থেকে বের করা হয় তাদের, নেওয়া হয় জাহাজবাড়িতে। পরদিন ভোরে ফজরের আজানের পরপর গুলি করে নির্মমভাবে খুন করা হয়। পরিবারকে দেওয়া হয়নি লাশ, দেওয়া হয় আঞ্জুমান মফিদুল ইসলামকে। নিহতদের কেউ ছিলেন গার্মেন্টস কর্মী, কেউ শিক্ষার্থী। তবে তাদের মধ্যে ৭ জনই ছিলেন দরিদ্র পরিবারের সন্তান। সেই লোমহর্ষক ঘটনা অনুসন্ধান করে এক নির্মম চিত্র পাওয়া গেছে। এই তরুণেরা কি জঙ্গি ছিলেন না জঙ্গি সাজানো হয়েছে? আরও আগে তাদের কেন গ্রেপ্তার করা হলো না? খুন করে লাশ কেন পরিবারকে দেওয়া হয়নি? পুলিশের সাজানো বন্দুকযুদ্ধ ইত্যাদি বিষয় আমার দেশের সন্ধানে উঠে এসেছে। আরও ৪ মামলায় গ্রেপ্তার সালমান মেনন পলক সহ ৮ জন। রাজধানীর পৃথক ৪ থানার মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান সহ ৮ জনকে গ্রেপ্তার দেখিয়েছেন আদালত। সোমবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট নাজমিন আক্তার এই আদেশ দেন। এদিন সিএমএম আদালতে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, জাসদ সভাপতি ও সাবেক মন্ত্রী হাসানুল হক ইনো, বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির সভাপতি ও সাবেক মন্ত্রী রাশেদ খান মেনন, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, পুলিশের সাবেক IGP Chowdhury Abdullah Mamun, major general অবসরপ্রাপ্ত জিয়াউল আহসান এবং সাবেক এমপি মোহাম্মদ সাদেক খানকে হাজির করে পুলিশ। এরপরে তাদের বিভিন্ন মামলায় গ্রেপ্তার দেখানোর আবেদন করা হয়। এর মধ্যে যাত্রাবাড়ি থানার মামলা, জিশান হত্যা মামলায় সালমান এফ রহমান, আনিসুল হক, হাসানুল হক ইনো, রাশেদ খান মেনন, চৌধুরী আব্দুল আল মামুনকে গ্রেপ্তার দেখিয়েছেন আদালত। এছাড়া নিউ মার্কেট থানাধীন এলাকায় শিক্ষার্থী মুহম্মদ শামীম হত্যাচেষ্টা মামলায় গ্রেপ্তার দেখানো হয় জুনায়েদ আহমেদ পলককে। মোহাম্মদপুর থানাধীন শাহরিয়ার হোসেন রোকন হত্যা মামলায় সাবেক এমপি সাদেক খানকে গ্রেপ্তার দেখানো হয়। এছাড়া মোহাম্মদপুর থানার আরেক মামলায় জিয়াউল আহসানকে গ্রেপ্তার দেখানো হয়েছে। হাসপাতালে ভর্তি বিএনপি নেতা বুলু। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান সাবেক মন্ত্রী বরকতুল্লাহ বুলু অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। তার সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চাওয়া হয়েছে। বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি তথা বিএনপির ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান সাবেক মন্ত্রী বরকতুল্লাহ বুলু দীর্ঘদিন থেকে অসুস্থ হয়ে রাজধানীর জাতীয় গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট ও হাসপাতালে চিকিৎসাধীন আছেন। উনার সুস্থতা কামনায় পরিবার ও দলের পক্ষ থেকে দেশবাসীর কাছে দোয়া চাওয়া হয়েছে।
4 বিলিয়ন পাউন্ড ঘুষ নেওয়ার অভিযোগ, টিউলিপ সিদ্দিকীকে যুক্তরাজ্যে জিজ্ঞাসাবাদ। পাবনার রূপপুর পারমাণবিক কেন্দ্রের প্রায় 4 বিলিয়ন পাউন্ড ঘুষ নেওয়ার অভিযোগ উঠেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের বিরুদ্ধে। অভিযোগের তদন্তে নাম এসেছে শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে ও যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির মিনিস্টার টিউলিপ সিদ্দিকের। বৃহস্পতিবার এ ঘটনায় তাকে জিজ্ঞাসাবাদ করেছে যুক্তরাজ্যের মন্ত্রিসভা অফিসের ন্যায় ও নৈতিকতা দল। The Sunday Times রোববার জানায়, টিউলিপকে বৃহস্পতিবার জিজ্ঞাসাবাদ করা হয়েছে। সেখানে নিজের অবস্থান তুলে ধরেন তিনি। যদিও টিউলিপ নিজে জিজ্ঞাসাবাদের ব্যাপারে কোনো মন্তব্য করেননি, তবে মন্ত্রিসভা অফিসের এক মুখপাত্র বলেছেন, অর্থ আত্মসাতের সঙ্গে জড়িত থাকার দাবি অস্বীকার করেছেন তিনি। টিউলিপ যুক্তরাজ্যের লেবার পার্টির মন্ত্রিসভার সদস্য। তিনি Economic Secretary to the Treasury and City Minister হিসেবে দায়িত্ব পালন করছেন। তার কাজ যুক্তরাজ্যের অর্থ বাজারের ভেতরের দুর্নীতি সামাল দেওয়া। অভিযোগ উঠেছে, রাশিয়ার সঙ্গে 2013 সালে যখন রূপপুর বিদ্যুৎ কেন্দ্র নিয়ে আলোচনা হয়, তখন এতে মধ্যস্থতা করেন টিউলিপ। যদিও ওই সময় তিনি ব্রিটেনের কোনো সরকারি দায়িত্বে ছিলেন না। টিউলিপ সিদ্দিকী ছাড়াও অর্থ আত্মসাতের অভিযোগ উঠেছে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ও তার বোন শেখ রেহানার বিরুদ্ধে। ব্রিটিশ প্রধানমন্ত্রীর দপ্তর ডাউনিং স্ট্রিটের পক্ষ থেকে জানানো হয়েছে, টিউলিপের উপর প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের আস্থা আছে এবং দুর্নীতি বিরোধী পদক্ষেপগুলোর দেখাশোনা করার ক্ষেত্রে তার দায়িত্ব অব্যাহত থাকবে। তিনি তার মন্ত্রীর দায়িত্ব অব্যাহত রাখবেন। ব্রিটিশ প্রধানমন্ত্রীর মুখপাত্র জানিয়েছেন, টিউলিপ সিদ্দিকের অর্থ আত্মসাতে জড়িত থাকার যে অভিযোগ রয়েছে, সেগুলোতে তার কোনো সম্পৃক্ততা থাকার দাবিও উড়িয়ে দিয়েছেন স্টারমার। আরেক সংবাদ মাধ্যম ডেইলি মেইল জানিয়েছে, টিউলিপকে আগামী মাসে জিজ্ঞাসাবাদ করা হবে। এছাড়া দুর্নীতি দমন কমিশন ঢাকার ব্রিটিশ হাইকমিশনের মাধ্যমে যুক্তরাজ্যে একটি চিঠি দেবে। এর মাধ্যমে তিনি বিদেশি অপরাধ তদন্তের অধীনে পড়বেন।